কিন্তু আপনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
আমি কিন্তু ডিভোর্সি।
সত্যি?
আমি একবার মায়ের সাথে কথা বলে নি।
মা, আপনাদের মেয়ে ডিভোর্সি, একবার বলবেন না?
তুই ডিভোর্সি জানলে কোন ছেলে তোকে বিয়ে করবে শুনি?
বিয়ে না করে সারা জীবন আমাদের ঘাড়ে বসে থাকবি তাই তো? আরে তোর জন্য তো তোর বোনেদেরও সর্বনাশ হবে।
আমি সত্যিটা লুকিয়ে বিয়ে করতে চাই না মা।
ভট্টাচার্য মশাই, আপনি আমাদের পরিবারের ছেলের জন্য বিয়ে ভেঙে যাওয়া মেয়ের সম্বন্ধ এনেছেন। ভুলে যাবেন না, তেজ এই কানন দেবীর বড় নাতি, তার জন্য সুন্দরী নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ে চাই।
আর কতদিন অন্যের বিয়েতে সাজাবি সুধা? এবার একটা নিজের সংসার সাজা।
সংসার ন্যাড়া বেলতলায় কবার যায় শুনি। দে ফুলটা দে।
Excuse me.
শুভ বিবাহ আসছে স্টার।